আসসালামু আলাইকুম। আজকে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য মালয়েশিয়ার রাস্তা। আমার ফেসবুক আইডিটা তো রাস্তাঘাট নেই, কারণ সারাদিন বাইরে ঘোরাফেরা করি, সে উপলক্ষে আমার ফেসবুক আইডিটা ওপেন করা। তো আমি সেই ধরনের ভিডিও ছাড়ি। এই দেখেন ফ্লাইওভার উপর উঠলাম, ফ্লাইওভার কত সুন্দর করে বানিয়ে রাখছে দেখেন। এই সামনে বড় পাহাড়, এই পাহাড়টাকে বলা হয় বাতু ক্যাপ পাহাড়, বাতু ক্যাপ। এখানে ইন্ডিয়া থাকে বেশি, ইন্ডিয়া এরিয়া। এখানে ইন্ডিয়ার মন্দির আছে অনেক বড়। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেশের বালাই, এটাকে বালাই বলে। বালাই বলতে গেলে জেলখানা, জেল থানা, জেলখানা না থানা। তো জেল থানার সাথে জেলও আছে, কিছু লোক রাখার জন্য রাখতে পারে। তারপর হসপিটাল আছে সাথে। দেখেন কত সুন্দর না দেখতে এদেশের রাস্তাগুলো, বিল্ডিং বিল্ডিং তারপর ফ্লাইওভার দেখতে অনেক ভালো লাগে। কারণ দেশে যেভাবে সুন্দর করে বানায় রাখা হয়েছে এভাবেই রাখে, আরো পরিষ্কার করে রাখে, তো তার জন্য ভালো লাগে। তো আশা করি ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে আপনাদের কাছে।